Student visa নিয়ে এই চ্যানেলে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন। আমাদের আজকের টপিকটি একটু ভিন্ন প্রসঙ্গে, একটু ভিন্ন আঙ্গিকে। সাবজেক্টিভ দিক থেকে প্রসঙ্গটি একই, কিন্তু আঙ্গিকটি ভিন্ন কেন সেই জায়গা থেকে যদি বলি, বাংলাদেশে দাঁড়িয়ে একজন স্টুডেন্ট ভিসার প্রসেসিং করতে গিয়ে ভিসা করা পর্যন্ত যেই ধরনের প্রক্রিয়াগত সংঘাত বা প্রতিবন্ধকতার মুখে পড়তে হয় বাংলাদেশিদের, সেই জায়গাটি যেমন আমরা অনুধাবন করতে পেরেছি, ঠিক একইভাবে আজকে এখানে দাঁড়িয়ে যখন সরাসরি ইউনিভার্সিটির সাথে কথা বলছি এবং কোনো স্টুডেন্টের জন্য কাজ করছি, সেই প্রসেসিং প্রক্রিয়ায় অনেকখানি অন্তরায় বা প্রতিবন্ধকতা দূরীভূত হয়েছে। এমন প্রসঙ্গে স্বাভাবিকভাবেই আমরা আগের তুলনায় আরো ভালো পরিসরে এবং ট্রান্সপারেন্সির সাথে কাজ করতে পারবো বলে মনে করছি। এক্ষেত্রে যারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেইল এবং অন্যান্য যে মাধ্যমগুলো আছে সেই দিক থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথমেই ধরে নিচ্ছি যে কি ধরনের জটিলতা সাধারণত একটি দেশের ভিসা করতে গিয়ে, বিশেষ করে আমরা আজকে কথা বলছি ইউএস এর Student Visa প্রসঙ্গে, আমরা পঞ্চাশটি স্টেটের মাঝে পনেরোটি স্টেটকে আলাদা করতে চাই, যেটির সহযোগিতা আপনাদের থেকে একান্তভাবে কামনা করছি। অর্থাৎ যেই পনেরোটি তুলনামূলক একজন স্টুডেন্ট এসে যখন জেনারেল প্রোগ্রামগুলোতে পড়াশোনা করবে তখন যেন তারা তাদের খরচগুলো সুন্দরভাবে চালাতে পারে। আমাদের ফোকাসিং এরিয়ার মাঝে আরো থাকছে যারা সেভিংস ফি দিতে পারবেন না বা যাদের ক্রেডিট কার্ড নেই তাদের যেন সমস্যাগুলো সমাধান করা যায়। তৃতীয়ত, Student Visa টিউশন ফি পাঠাতে গিয়ে যেই ধরনের জটিলতা আগে তৈরি হয়েছিল এবং এখনো বাংলাদেশে বর্তমানে রানিং অবস্থায় আছে, ব্যাংকগুলোর অবস্থা, প্রসেসিং প্রক্রিয়া তারা অনেক প্রবলেম ফেস করছেন, তারাও ঠিক সেইভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারছেন না, মানে আমাদের স্টুডেন্টদের টিউশন ফি পাঠাতে তারা সাহায্য করতে পারছেন না। সেই জায়গা থেকে অতঃপর ভিসা প্রক্রিয়ার আরো একটি জটিলতা অ্যাপয়েন্টমেন্ট শিডিউলের ব্যাপারটা, অর্থাৎ এই স্কেজুয়ালটি পেতে গিয়ে আমাদের ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাদেরকে সহযোগিতা করবে এবং সেখানে যে ভার্বাল নোট যেটি আছে, নোট ভার্বাল যেটি যেটি রিমার্কস থাকে সেইখানে দেওয়ার চেষ্টা করবে। এমন কিছু বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। এখন থেকে আমাদের এই প্রসেসিং প্রক্রিয়া হবে আরো বেশি ট্রান্সপারেন্ট, আরো বেশি ক্লোজলি এবং আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমরা সেটির যোগান দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ সামারিতে যদি বলতে হয়, আপনাদের চাহিদা আমাদের যোগান। ট্রান্সপারেন্সির প্রক্রিয়াতে থাকবে আরো বেশি সরলীকরণ। একই সঙ্গে যেই যেই সমস্যাগুলো আমরা ফেস করেছিলাম বাংলাদেশে বসে সেটি যেন আর না হয়, আর কাজ করতে গিয়ে সেই গতিধারাটি যেন আরো গতি পায়। এমন জায়গা থেকে যারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই মাদার কনসালটেন্টের সাথে যোগাযোগ করবেন।
টপিকটির মূল যে পয়েন্ট সেটি নিয়ে এখন বলছি। পঞ্চাশটি স্টেটের পঞ্চাশটিতেই আমরা কাজ করব এমন নয়, এর মাঝখান থেকে আমরা সিলেক্ট করব পনেরোটি স্টেটকে, যার মাঝে পনেরোটি স্টেটের চারটি স্টেটকে আমরা ফোকাসিং এরিয়াতে রাখবো এবং সেটি নির্ধারণ করব আপনাদের সহযোগিতার উপর ভিত্তি করে, আপনাদের চাহিদার উপর ভিত্তি করে। কারণ যে কোনো দেশে যাওয়ার পর যে কোনো সমস্যা ফেস কিন্তু ক্যান্ডিডেট করছেন, বা সুবিধা যেটি হয় সেটিও তিনিই ভোগ করছেন। তাই আপনার যেটি চাহিদা তার উপর ভিত্তি করে আমাদের পরামর্শ অবশ্যই থাকবে, কারণ যেই কথাটি বলছেন সেটি সবসময় যে আপনার জন্য সঠিক হবে এটি আপনি নাও জানতে পারেন। সেই জায়গা থেকে যে সমস্যাগুলো হবে সেগুলো নিয়ে তুলে ধরবো এবং এক্সপ্লেন করার চেষ্টা করব, যার ফলশ্রুতিতে একটি গঠনমূলক রেজাল্ট, অর্থাৎ আপনার সিদ্ধান্তের রেজাল্টটি আমরা নিতে সাহায্য করব। চারটে স্টেটকে কেন বললাম? সবকটি স্টেটে গিয়ে আপনারা সুন্দরভাবে থাকতে পারবেন এটি বলা যায় না। আমাদের বিগত ভিডিওতে আমরা বলেছি এই আমেরিকার চ্যালেঞ্জিং যে জায়গাগুলো, কাজ করার যে জায়গাগুলো, ইয়াং জেনারেশন এসে অবশ্যই আঠারো থেকে ছাব্বিশ বছরের যে বয়সের যে ছেলে মেয়েরা এখানে আসবে তাদের জন্য একটি স্পেশাল পরিবেশ অবশ্যই আছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য সেই পরিবেশটুকুন অবশ্যই আছে। কিন্তু তার মানে এই নয় যে স্ট্রাগল বিহীনভাবে আপনারা কাজ করতে পারবেন। বাংলাদেশের পরিবেশ থেকে অন্য যে কোনো দেশে এসে যখন ওয়েদার থাকে বৈরী, তখন এটি কতটা কঠিন সেটি যিনি ফেস করবেন তিনি কেবলমাত্র বুঝতে পারবেন। তাই প্রথমত I twenty প্রক্রিয়ার যে জটিলতাগুলো, যেমন সার্ভিস ফি দেয়া, থ্রি ফিফটি ডলারের যে অ্যামাউন্টটি সেটি এক ট্রানজ্যাকশনে বাংলাদেশ গভর্নমেন্টের তরফ থেকে ব্যাংকগুলো সাপোর্ট দিতে পারছে না বা ক্রেডিট কার্ডের মাধ্যমেও সম্ভব নয়। যার কেউ বাইরে আছে তারা হয়তো করতে পারছেন, সেই সহযোগিতাটুকুন আপনারা মাদার কনসালটেন্ট থেকে পাবেন। টিউশন ফি পাঠানোর জটিলতা আগে পরে দেওয়ার যে বিষয়টি, সেগুলো আপনাদের সাথে পরামর্শ করে কথা বলে ঠিক করে নেওয়া যাবে। একই সঙ্গে Student Visa মানে শুধুমাত্র আমরা অ্যাডাল্টদের জন্য বলছি না, আমরা একই সঙ্গে ছোট ছোট বাচ্চাদের অর্থাৎ স্কুল যে ভিসাটি, স্কুলিং ভিসা, সেটিও থাকবে এবং তাদের প্যারেন্টসরা কিভাবে আসতে পারবেন সেটির যেমন ব্যবস্থা আছে, আসার পর কি চ্যালেঞ্জগুলো মুখাপেক্ষী হতে হবে এবং সেগুলোকে আপনারা কিভাবে ওভারকাম করবেন সেগুলো নিয়ে কথা বলবো। এবং এই বিষয়ে যে চারটি স্টেটের কথা বললাম সেই চারটি স্টেটও নির্মিত হবে আপনাদের চাহিদার উপর ভিত্তি করে। তাই কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন কোন স্টেটটি আপনার পছন্দ, সেখান থেকে আমরা বাছাই করে পনেরোটি স্টেটকে নেব। পনেরোটি স্টেটের মাঝে চারটে স্টেটকে ফোকাসিং এরিয়া এবং আলটিমেট গোল হিসেবে আপনি যদি নিতে চান সেখানে গিয়ে কিভাবে কি সমস্যাগুলোর মাঝে পড়তে পারেন এবং কি প্লাস পয়েন্ট আছে, কারণ প্রত্যেকটা স্টেটেরই কিন্তু ভিন্ন ভিন্ন রোলস আছে, সুবিধার খাতিরে কার কোনটি প্রয়োজন সেটার উপর ভিত্তি করে আপনার স্টেটটি সিলেক্ট হবে। এরপর আসছি আমরা ইউনিভার্সিটির কথা, কোন ইউনিভার্সিটিগুলো নিয়ে কাজ করতে চান, সেই চারটি স্টেটের সবকটি ইউনিভার্সিটি পাবলিক এবং প্রাইভেট আপনাদের সামনে হাজির করব। সুবিধাগুলো তুলে ধরবো, অসুবিধাগুলো বোঝানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে আপনার যেটি প্রয়োজন সেটি আপনি সিলেক্ট করবেন। অর্থাৎ বোঝাতে চাইছি, মাদার কনসালটেন্টের সাথে যারা কাজ করবেন তারা নিজের ইচ্ছায়, নিজের প্রয়োজনে, নিজের ডিসিশন নিজে নেবেন। শুধু আমরা পরামর্শ দেব, সুবিধা এবং অসুবিধাগুলো তুলে ধরব। সেটি স্কুলিং ভিসার জন্য যেমন প্রযোজ্য এবং একটি অ্যাডাল্ট স্টুডেন্ট যারা এখানে আসবেন সেটির জন্য প্রযোজ্য। বিশেষভাবে আজকে ফোকাসিং এরিয়াতে আরো একটি বিষয় অ্যাড করতে চাই, যারা মেডিকেলে পড়াশোনা করেছেন, করবেন কিংবা করে ফেলেছেন, অর্থাৎ ব্যাচেলারটি কমপ্লিট করার পরেই তো সরাসরি জয়েন করতে পারছেন না, বা এখন যে প্রতিজন প্রতিযোগিতা সেই জায়গা থেকে ছোট ছোটখাটো যে প্রোগ্রামগুলো আপনাদের কেরিয়ারকে বিল্ড আপ করার জন্য, সেটি জে ওয়ান ভিসার ক্যাটাগরির আন্ডারে যদি হয়, তাহলে আপনারা যদি সেই বিষয়েও কাজ করতে চান সেটি নিয়েও আমরা সহযোগিতা করব। আশা করছি আমাদের পরবর্তী টপিকে আরো বিস্তর পরিসরে, আরো ট্রান্সপারেন্টলি আরো কিছু কথা বলবো আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাই।